পৃথিবীতে অনেক রহস্য ঘেরা জায়গা রয়েছে, সেটা স্থলে হোক বা সমুদ্রে হোক। তার মধ্যে বারমুডা ট্রায়াঙ্গেল অন্যতম। বারমুডা ট্রায়াঙ্গেল ডেভিলস ট্রায়াঙ্গেলস নামেও পরিচিত। এটি উত্তর আটলান্টিক মহাসাগরের পশ্চিম অংশে অবস্থিত একটি অঞ্চল। এর অবস্থান মিয়ামি থেকে বারমুডা এবং বারমুডা থেকে পুয়ের্তো রিকো, এইখানে একটা কল্পিত ত্রিভুজ, এই ত্রিভুজটাকে বলা হচ্ছে বারমুডা ট্রায়াঙ্গেল। আমরা যদি ম্যাপে একটু দেখতে চাই তাহলে এই জায়গাটা এই মিয়ামি থেকে শুরু করে এই বারমুডা, বারমুডা থেকে এই পুয়ের্তো রিকো এবং এইখান থেকে মিয়ামি পর্যন্ত এই যে একটা কল্পিত ট্রায়াঙ্গেল, এটাকে বলা হয় হচ্ছে বারমুডা ট্রায়াঙ্গেল। এই বারমুডা ট্রায়াঙ্গেল জাহাজ ও বিমানের রহস্যজনকভাবে হারিয়ে যাওয়ার জন্য খুবই কুখ্যাত। এইসব দুর্ঘটনার কারণ হিসাবে চৌম্বকীয় অসঙ্গতি থেকে বহির্জাগতিক কার্যকলাপ পর্যন্ত অনেক কিছুই ভাবা হয়েছে, কিন্তু কোনোটি আজ পর্যন্ত প্রমাণ হয়নি। রহস্য ব্যাখ্যার জন্য অনেক চেষ্টা করেও কোনো চূড়ান্ত প্রমাণ পাওয়া যায়নি। বিখ্যাত জাহাজগুলি বা বিখ্যাত যে জিনিসগুলো নিখোঁজ হয়েছে তার ভেতরে রয়েছে উনিশশো পঁয়তাল্লিশ সালের ফ্লাইট নাইনটিন, উনিশশো আঠারো সালের ইউএসএস সাইক্লপস, উনিশশো তেষট্টি সালের এসএস মেরিন সালফার কুইন এবং উনিশশো আটচল্লিশ সালের ডিসি থ্রি বিমানের নিখোঁজ সবচেয়ে প্রসিদ্ধ। বারমুডা ট্রায়াঙ্গেল নিয়ে আরো বিস্তারিত জানতে হলে অনলাইনে অনেক ব্লগ রয়েছে, সেগুলো পড়তে হবে এবং এর সবকিছুই জাস্ট ধারণা থেকে এগুলো লিখিত। তবে এর উপরে বেশ কয়েকটা মুভি রয়েছে, যেমন the Bermuda Triangle nineteen seventy eight, the Triangle two thousand five, Bermuda Triangle Exposed two thousand eleven, the Devil's Triangle two thousand nineteen, Bermuda Tentacles two thousand fourteen. এই মুভিগুলো ইউটিউবে সার্চ করলেই পাওয়া যাবে এবং এগুলো দেখে সেখান থেকে আইডিয়া নেওয়া যেতে পারে।